নেই। এই মিছিল সুসজ্জিত এবং শান্তিপূর্ণ মিছিল, চলে যান। আজকে পঁয়তাল্লিশ দিনে এসে রানাঘাট ডিএসপি ট্রাফিক আজকে এসছিলেন এবং আমাদেরকে গালাগাল করেছেন এবং উনি বলছেন যে এখানে নাকি কে ক্ষমতায় আসবে কে ক্ষমতায় আসবেন না তারা তিনি ঠিক করে দেবেন। অ্যাস্ট্রোলজার হয়েছেন, তার জামা কাপড়ও খুলে দেখা যেতে পারে যে তিনি ভেতরে কি পরে আছেন। পুলিশ অফিসাররা এসছেন, ওনারা বলছেন যে ওনারা জানেন না। তাহলে আমরা দুটো জিনিস ধরে নিচ্ছি, একটা ডিএসপি ট্রাফিক অফিসার তিনি এখানে এসেছিলেন কি এসেছিলেন না, তার বিরুদ্ধে যা ব্যবস্থা নেবার সেটা ইনসাফ যাত্রীরা নেবে। আর দ্বিতীয় কথা, পুলিশের ড্রেস এবং পুলিশের স্টার এখন ভাড়া পাওয়া যাচ্ছে এই এনএইচ থার্টি ফোরে দাঁড়িয়ে ট্রাক থেকে পয়সা খাওয়ার জন্য। এই পুলিশি জুলুমবাজির বিরুদ্ধেও আমাদেরকে লড়তে হবে। ইনসাফ যাত্রীরা যারা স্থায়ী পদযাত্রীরা আছেন তারা মিছিলের দিকে চলুন, বাকিটা দেখা দেখা যাবে। চলো।